আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো হঠাৎ করে আমার বন্ধু ফোন দিয়ে বলল যে জোহর বারুতে ঘুরতে এসো। তো আজকে ফ্রি আছি, এজন্যই ঘুরতে বের হয়ে পড়লাম। তো আমি যেহেতু কুয়ালালামপুরে থাকি কেএলসিসিতে, তো আমার যেতে যেতে আমার ফোনের চার্জটা শেষ হয়ে গেছিলো। তো আপনাদের সেই ভিডিওটা দেখাতে পারিনি আমরা কীভাবে গেলাম। তো আমরা অলরেডি চলে এসেছি, এখানে এসে চার্জ করছি মোবাইলে। চার্জ করার পরে আপনাদেরকে এই ভিডিও করে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে বিল্ডিংটা আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে জোহর বারু একটা ফেমাস ভাইরাল জায়গা। এখানে সবাই আসে, এখানে ছবি উঠে ভিডিও করে। তো আপনাদের যেটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে এই জোহর বারু থেকে সিঙ্গাপুর যাওয়ার যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, ওই যে সাইড দিয়ে ইমিগ্রেশন পাস হয়ে যাওয়া লাগে। আপনারা দেখতে পারবেন, এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই সাইড আপনারা যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইমিগ্রেশন। তো এই রাস্তা দিয়ে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া আসা যায়, মালয়েশিয়া থেকে সিঙ্গাপুর যাওয়া যায়। তো যাই হোক, আপনাদেরকে আমি চতুর সাইডটাই ঘুরে দেখাতে চাই। তো আমরা এখন সামনের দিকে আগাচ্ছি। তো আপনারা যদি এখানে আসেন আপনারা দেখতে পারবেন যে এখানে অনেক রেস্টুরেন্ট আছে, এখানে অনেক পর্যটকরা আসে, এখানে অনেক ফরেনাররা আসে। গাইস, আমি এখন সামনের দিকে আগাচ্ছি, আপনাদেরকে আমি সব কিছু ঘুরে দেখাবো। একটা মজার বিষয় হচ্ছে যে তারা অনেক সুন্দর করে এই সব জায়গাগুলোর সাজায় রেখেছে। আমি এখানে এসে আমার অনেক ভালো লাগতেছে ঘুরে। আমি আরও সামনের দিকে আগাচ্ছি, আপনাদেরকে আমি সব কিছু ঘুরে দেখাবো। আমরা গ্রাম অঞ্চলে যেটা বলে থাকি স্পিড বোট, এখানেও আছে। এসব রাখা হয়েছে পর্যটকদের জন্য, যারা ভাড়া নিয়ে ঘুরতে চায় তাদের জন্য এগুলা রাখা হয়েছে। অনেকে এনজয় করে, ভিতরে অনেক ঘোরাঘুরি করে। একটা বিষয় অনেক ভালো লাগতেছে যে এই জায়গাটা অনেক পরিবেশ বান্ধব একটা জায়গা, যেখানে যেদিকে তাকাবেন আপনি কোনো ময়লা আবর্জনা কোনো কিছু দেখতে পারবেন না। আপনারা আরও কিছু দেখতে পারতেছেন যে সাইড দিয়ে যে রাস্তাগুলো থাকে, চতুর সাইড দিয়ে সুন্দর করে গাছ লাগানো রয়েছে এবং ফুলের বাগান রয়েছে। যদি আপনি এখানে আসেন তাহলে আপনার অনেকটাই ভালো লাগবে। তার কারণ হচ্ছে প্রাকৃতিক হাওয়া বাতাস আপনার শরীরে এসে লাগবে। আসলে কাজের ফাঁকে একটু সময় পাইলে একটু ঘুরতে বের হই, অনেক ভালো লাগে ঘুরতে। তো হঠাৎ করে আমার বন্ধুর বাসায় চলে আসলাম। সত্যি কথা বলতে জায়গাটা অনেক সুন্দর।
অনেক ভালো লাগলো ঘুরে। আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটা শেয়ার করবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা পেজটি ফলো করে পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। এর থেকে আরও সুন্দর জায়গা আপনাদেরকে ঘুরে দেখাবো। আপনারা যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিঙ্গাপুর থেকে মালয়েশিয়া যাওয়ার জন্য আর একটা নতুন ব্রিজ করতেছে। তো এটাও মনে হয় কিছুদিনের ভিতরে এটা কমপ্লিট হয়ে যাবে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।